হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তির বাড়ির সামনে উঠোনের উপরেই তার একটি খেজুর গাছ ছিল। খেজুর গাছটি তার অত্যন্ত প্রিয় ছিল, কারণ তুলনামূলকভাবে তার অন্যান্য খেজুর গাছ থেকে এই খেজুর গাছটিতে খেজুর বেশি ধরত। সে অন্যান্য খেজুর বিক্রি করলেও এই গাছটির খেজুর বিক্রি করত না এবং তার এই খেজুর গাছটি অনেক বড় ছিল, যার কারণে তার কিছু অংশ তার প্রতিবেশীর বাড়ির উঠোনের উপরে পৌঁছে গিয়েছিল এবং তার প্রতিবেশী অনেকটাই দরিদ্র ছিল, যার নুন আনতে পান্তা ফুরাতো। তার ছেলে সন্তানদের মৌলিক চাহিদাগুলাই সে পূরণ করতে পারত না। গাছের খেজুর যখন সম্পূর্ণ পেকে যেত, সেই ব্যক্তি নিজেই গাছে উঠত। তার শখের খেজুর যদি কেউ নিয়ে যায়, তাই এই কারণে সে অন্য কাউকে গাছে উঠাতো না। এভাবেই সে একদিন খেজুর পাড়ার জন্য গাছে উঠল। তখন গাছটি নড়াচড়া পাওয়ার কারণে কিছু খেজুর তার প্রতিবেশীর বাড়ির উপরে গিয়েও পড়ল। প্রতিবেশীর বাচ্চারা যখন খেজুর দেখল, তখন তারা লোভ সামলাতে পারল না। ছোট্ট বাচ্চা কী বা করবে, তারা গাছতলায় গিয়ে সেই খেজুরগুলো কুড়িয়ে মুখে নিয়ে নিল। সেই ব্যক্তি খেজুর গাছে থাকা অবস্থাতে ওই বাচ্চাদেরকে খেজুরগুলো খেতে নিষেধ করল, কিন্তু বাচ্চারা কী বা করবে, কয়েক বেলা না খেয়ে রয়েছে। খেজুরগুলো দেখে তাদের ক্ষুধার তাড়নায় তারা আর মানতে পারল না। শত বাধা পাওয়া সত্ত্বেও তারা খেজুরগুলো মুখে নিয়ে নিল। বাচ্চারা খেজুর কুড়াচ্ছে দেখে সে আর নামতে দেরি করল না, তাড়াতাড়ি গাছ থেকে নেমে তাদের হাত থেকে সমস্ত খেজুর কেড়ে নিল। এমনকি বাচ্চারা যেই খেজুরগুলো মুখে নিয়ে নিয়েছিল, সেই খেজুরগুলো সে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে বের করে নিল। বাচ্চারা কান্না করতে শুরু করলো এবং অত্যন্ত দরদ ভরা মুখে বলতে লাগলো, আমাদের একটি খেজুর দিন, কয়েক বেলা যাবৎ আমরা কিছুই খাইনি, এত নিষ্ঠুরতা আমাদের সাথে করবেন না। বাচ্চাদের এই দরদ ভরা কণ্ঠে মায়াবী মুখে কান্না শুনেও সে খেজুরের মালিকের একটুও মন গলল না। সে তাদের সামনে থেকে খেজুরগুলো সরিয়ে বলতে লাগলো, এখান থেকে একটিও খেজুর তোমরা পাবে না, এই খেজুরগুলো আমার অনেক শখের। তোমাদের যদি খেজুর খেতে ইচ্ছাই করে, তোমাদের পিতাকে বলো সে যেন একটি খেজুর গাছ লাগিয়ে দেয়, সেই গাছ থেকে তোমরা মন ভরে খেজুর খেয়ে নিও। এই বলে সে তার সমস্ত খেজুরগুলো নিয়ে ঘরে চলে গেল। তার কথা শুনে বাচ্চারা অনেকটাই কষ্ট পেল। কষ্টে ভরা মনে ক্ষুধার তাড়নায় কান্না করতে করতে তাদের পিতার কাছে গিয়ে সবকিছু খুলে বলল। তাদের পিতাও সবকিছু দেখছিল, কিন্তু সে কী বা করবে, অক্ষম ব্যক্তি তাদেরকে মন ভরে খাওয়াতেও পারে না। সান্ত্বনা দেওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না। সে তাদেরকে সামান্য সান্ত্বনা দিয়ে চোখের পানি মুছতে মুছতে ঘর থেকে বের হয়ে গেল এবং এক দৌড়ে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়ে হাজির হলো। নবীজির কাছে গিয়ে কান্না করতে করতে সে সবকিছু খুলে বলল। নবীজি তার কথা শুনে তাকে সাহস ও অভয় দিয়ে বললেন, তুমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্তম রিজিকের জন্য দোয়া করো। মহান আল্লাহ রব্বুল আলামিন চাইলে তোমার সব অভাব দূর হয়ে যাবে এবং আমি সেই খেজুর গাছের মালিকের সাথে কথা বলবো, সে যেন তোমাদের উপরে এমন অবিচার না করে এবং প্রতিবেশীর হক আদায় করে। এই বলে সেই ব্যক্তিকে পাঠিয়ে দিয়ে খেজুর গাছের মালিকের কাছে গেলেন। খেজুর গাছের মালিকের কাছে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতে লাগলেন, হে অমুক ব্যক্তি, তুমি তোমার এই খেজুর গাছটি আমাকে এই ওয়াদার উপরে দিতে পারো যে জান্নাতে তুমি এর থেকেও উত্তম খেজুর গাছ পাবে?
খেজুরের মালিক নবীজির প্রস্তাবে এই বলে উত্তর দিল যে, ইয়া রাসূলাল্লাহ, এই খেজুর গাছটি আমার কাছে এই পর্যন্ত অনেকেই ক্রয় করতে চেয়েছে, কিন্তু আমি কারো কাছে বিক্রি করিনি, কারণ এই খেজুর গাছটির খেজুর আমার অত্যন্ত পছন্দের। আমাকে মাফ করবেন, আমি এই খেজুর গাছটি আপনাকে দিতে পারবো না। এই বলে সেই খেজুর গাছটি দিতে সে আপত্তি করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে কিছু বললেন না। তিনি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ চুপ করে থাকার পরে তিনি বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি একটু ভেবে দেখো, জান্নাতে তুমি এর থেকেও উত্তম খেজুর গাছ পাবে। কিন্তু সেই ব্যক্তি এবারও রাজি হলো না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আর কিছু না বলে তিনি সেখান থেকে চলে আসলেন। অন্যদিকে তৃতীয় একজন ব্যক্তি সেখান দিয়ে অতিক্রম করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। সে যখন দেখল নবীজি সেখান থেকে চলে গিয়েছেন, সে আর দেরি করল না। তার দ্রুতগামী ঘোড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে গেল। নবীজির সামনে উপস্থিত হয়ে সে সালাম দিয়ে আদবের সাথে বলতে লাগলো, ইয়া রাসূলাল্লাহ, আপনি ইতিমধ্যে তাকে যেই খেজুর গাছের ওয়াদা করেছেন, আমি যদি সেই খেজুর গাছটি আপনার খেদমতে এনে উপস্থিত করতে পারি, তাহলে কি আমার জন্য সেই একই খেজুর গাছের ওয়াদা থাকবে? অর্থাৎ আমিও কি সেই জান্নাতের উত্তম খেজুর গাছটি পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ অবশ্যই, তোমার জন্য সেই একই ওয়াদা রইল। নবীজির কথা শুনে সে আর দেরি করল না। তার দ্রুতগামী ঘোড়া নিয়ে এক দৌড়ে প্রফুল্ল মনে সে ওই খেজুরের গাছের মালিকের নিকট গেল। সে বাড়িতে গিয়ে তার দরজার সামনে উপস্থিত হয়ে সালাম জানিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আপনি কি ঘরে আছেন? আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। ঘর থেকে তার প্রতি উত্তরে কোনো আওয়াজ আসলো না। সে কোনো আওয়াজ না পেয়ে পুনরায় সালাম দিয়ে সে একই কথা বলল। এবারও ঘর থেকে সে কোনো প্রতি উত্তর পেল না, শুধু এতটুকুই উত্তর পেল, আপনি যার অনুসন্ধানে এখানে এসেছেন সে বাড়িতে নেই, কিছুক্ষণ আগে কোনো একটি উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গিয়েছে, আপনি বরঞ্চ অন্য সময়ে আসুন। সেই ব্যক্তি তখন আর কিছু বলল না। খেজুর গাছের মালিককে না পেয়ে সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা করল। সময়টি তখন দুপুর গড়িয়ে বিকেলের দিকে। সূর্য মধ্য আকাশ থেকে ঢলে লাল বর্ণ ধারণ করেছে। এমত অবস্থায় পথ চলতে চলতে হঠাৎ করে পথিমধ্যেই সেই খেজুর গাছের মালিকের সাথে দেখা। সেই ব্যক্তি ওই খেজুর গাছের মালিকের কাছে গেল এবং তার কাছে গিয়ে তাকে সালাম জানিয়ে বলল, হে আল্লাহর বান্দা, তুমি তোমার বাড়ির সামনে যে খেজুর গাছটি রয়েছে সেই খেজুর গাছটি আমার কাছে কি যে কোনো মূল্যে বিক্রি করতে পারবে? সেই ব্যক্তি তার কথায় আপত্তি করে বলল, হে অমুক ব্যক্তি, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি যেহেতু আমাকে সেই খেজুর গাছের প্রস্তাব দিয়েছেন, তাহলে আপনি শুনুন, সেই খেজুর গাছটি আমি কারো কাছে বিক্রি করব না। ইতিমধ্যে আমার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ নিজে এসেছিলেন, কিন্তু আমি তার কাছেও বিক্রি করিনি। নবীজি শুধু ক্রয় করতে চেয়েছিলেন এমনটি নয়, বরঞ্চ সে জান্নাতে এর থেকে উত্তম একটি খেজুর গাছের ওয়াদাও করেছিলেন, কিন্তু আমি তাতেও রাজি হইনি।
কারণ এই গাছটির খেজুর আমার অত্যন্ত প্রিয়। শুধু নবীজি নয়, বরঞ্চ অন্যান্য আরও ব্যক্তিবর্গ আমার কাছে এই খেজুর গাছটি ক্রয় করতে চেয়েছে, কিন্তু আমি কারো কাছে বিক্রি করিনি। হে আল্লাহর বান্দা, আপনি আমাকে মাফ করবেন, আমি আপনার কাছে এই খেজুর গাছটি কোনো মূল্যেই বিক্রি করতে পারবো না। সেই ব্যক্তি তাকে একটু লোভ দিয়ে বলল, তুমি ভেবে দেখো, এর বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই দিতেই প্রস্তুত। তুমি যদি চাও আমি তোমাকে এই লাল ঘোড়াটিও দিয়ে দিতে পারি, এবং আরব দেশে লাল ঘোড়ার দাম কতটা এটা তুমি নিজেও জানো। এমন ব্যাপক প্রস্তাব পেয়ে খেজুর গাছের মালিক মনে মনে ভাবতে লাগলো, সামান্য বাঁকা খেজুর গাছের বিনিময়ে যদি আমি এত কিছু পেতে পারি, তাহলে এত সুন্দর সুযোগ কেন আমি হাতছাড়া করব। কিছুক্ষণ ভেবে সেই ব্যক্তি বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে এই খেজুর গাছটি বিক্রি করব, কিন্তু একটি শর্ত আছে। এই খেজুর গাছটির বিনিময় আমাকে চল্লিশটি খেজুর গাছ দিতে হবে। শুধু এতটুকুই নয়, চল্লিশটি খেজুর গাছ এক সারিতে এক জায়গায় এবং পাশাপাশি থাকতে হবে। সেই ব্যক্তি বলতে লাগলো, সামান্য একটি খেজুর গাছের বিনিময়ে চল্লিশটি খেজুর গাছের বাগান একটু বেশি হয়ে যাচ্ছে না? সেই ব্যক্তি তার কথা শুনে হাসতে লাগলো এবং বলতে লাগলো, কেন, তুমিই তো আমাকে বলেছিলে এর বিনিময়ে আমি যা চাইবো তাই দিবে, এখন কেন পিছু হটছ? সেই ব্যক্তি তার প্রতি উত্তরে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যা চেয়েছো তাই হবে, কিন্তু আমাকে কথা দাও, আমি তোমাকে চল্লিশটি খেজুর গাছ দিলে তুমি আমাকে এই খেজুর গাছটি দিয়ে দিবে। তখন সেই খেজুর গাছের মালিক কসম খেয়ে বলল, আল্লাহর কসম, তুমি যদি আমাকে এই খেজুর গাছটির বিনিময়ে চল্লিশটি খেজুর গাছ দাও, তাহলে আমি তোমার কাছে এই খেজুর গাছটি বিক্রি করে দিব। খেজুর গাছের মালিকের সাথে কথা পাকাপাকি করে সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেল। নবীজির কাছে গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতোই আমি সেই খেজুর গাছটি তার কাছ থেকে নিয়ে এসেছি এবং উহা আপনার জন্য হাদিয়া, আপনি যেভাবে চাইবেন সেভাবেই খরচ করতে পারেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই জান্নাতের উত্তম খেজুর গাছটির প্রতিশ্রুতি দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, জান্নাতে তুমি অবশ্যই সেই উত্তম খেজুর গাছটি পাবে। এই বলে তাকে পাঠিয়ে দিল। এবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটির মালিক হয়ে গেলেন, তখন সেই খেজুর গাছটি গিয়ে ওই গরিব প্রতিবেশীকে দিয়ে দিলেন। সেই গরিব প্রতিবেশী খেজুর গাছটি পেয়ে অত্যন্ত খুশি হলো এবং শুকরিয়া আদায় করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য অনেক উপকার করেছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা লাইল নাজিল হয়।